হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur। তো ফ্রেন্ডস, 1500 টাকা রেঞ্জের ভিন্ন ধরনের কিছু লেহেঙ্গা আছে। আগে তো দেখিয়েছিলাম নেটের উপরে, এগুলো হচ্ছে কাতান টাইপের উপরে। দেখুন দুইটা শেডে আছে আর পুরোটা স্টোন করা আছে। যে দেখুন নিচ দিয়ে যাবে এভাবে, খুবই সুন্দর কিন্তু দেখুন। আর এটা হচ্ছে টপসটা,
এই শাড়িটা কি জানেন?
এই যে এটা হচ্ছে টপসটা,
এই শাড়িটা বিয়ের পর একটা ইয়ে পরলে
ওড়নাটা হবে ম্যাজেন্টা কালার।
আর ওনাটা হবে ম্যাজেন্টা কালার।
মানানসই,
ওকে, আর এটা হচ্ছে কি বলে লেহেঙ্গাটা, আরেকটা কালার মেরুন কালারের মধ্যে আছে।
আর ওটা বিয়ের জন্য বেশি প্রযোজ্য।
এটা
আমাকে
এটা হচ্ছে মেরুনের মধ্যে হবে,
টপটা হবে গোল্ডেন,
টপসটা হবে গোল্ডেন কালার। ওকে, ওনাটা পেঁয়াজ কালার।
ওড়নাটা পেঁয়াজ কালার।
তো খুবই সুন্দর, প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। তো বেশ কিছু ডিজাইনই আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। যেটা পছন্দ হবে সেটা একটা করে স্ক্রিনশট রাখতে পারেন। এই যে এটা আরেকটা কালার, খুবই নাইস। তো এটার প্রাইসে পড়বে 1500 টাকা।
1500। টপসটা আর এটা
টপসটা, এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, আমি বাইরে
তো এটা হচ্ছে আরেকটা লেহেঙ্গা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে আছে। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে টপসটা,
ওড়নাটাও গোল্ডেন ম্যাচিং।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
শাড়িটা কিন্তু আপা অনেক সুন্দর এবং
তো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার রয়েছে।
শুনেন কথা বলি আপা,
টপসটা হবে
এটা হচ্ছে টপসটা,
কিছু দিই
আর ওড়নাটা হবে,
এটা হচ্ছে ওড়নাটা।
কিন্তু বিশ্বাস থাকে, যখন লাগে তখন কাস্টমার আসে।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, বক্স বক্স স্টাইলে। তো এটার প্রাইস 1500। টপস প্রত্যেকটারই গোল্ডেন কালার, আর ওড়নাটা গোল্ডেন কালার, ওড়নাটাও গোল্ডেন, ডার্ক গোল্ডেন আছে।
টপসটা হবে গোল্ডেন আর ওড়নাটা
আর এটা হচ্ছে মিষ্টি কালার আছে, এটাও খুব সুন্দর। তো প্রাইস পড়বে 1500 টাকা। ওকে, এই যে এটা হচ্ছে টপসটা,
টপসটা এই যে আর ওড়নাটা পেঁয়াজ কালার।
কি লাগবে ভাই?
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
বলছি বলছি, উঠি নাই, উঠি নাই, উঠি নাই।
তো এটা হচ্ছে একটু কি বলে ডার্ক গোল্ডেন কালার বা হচ্ছে হালকা ইয়েলো টাইপের আর কি।
সাদার মধ্যে নেটের উপরে
দেখেন এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে ওড়নাটা।
লেহেঙ্গা ভিডিও দিও।
তো প্রাইস হচ্ছে 1500 টাকা।
না, আমাকে এখানে তো নাই।
এটা হচ্ছে ব্লু কালার, মানে রয়্যাল ব্লু কালার।
বল লাগতে পারে।
এই দেখুন,
ডাব্লু ডিজাইনের মধ্যে দেখা।
টপসটা, আর এই অন্যটা হবে সি গ্রিন।
এটা হচ্ছে ওনাটা সি গ্রিনের মধ্যে। ওকে, তো প্রাইস হচ্ছে ১৫০০ টাকা।
দেখেন, আসেন ভাইজান।
এটা হচ্ছে অন্য একটা কালার, দুইটা কালার, এই যে দুইটা কালার মিক্স আপ আছে। এটাও কিন্তু নয়, যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট রাখতে পারেন। হ্যাঁ, তো প্রাইস পড়বে ১৫০০ টাকা। এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে অন্যটা হবে ম্যাজেন্টা কালার।
টপসটা গোল্ডেন, অন্যটা হবে ম্যাজেন্ডা কালার,
তো প্রাইস হচ্ছে ১৫০০।
না লাল না কিন্তু এটা ভাইয়া, ভাইজান এটাও কিন্তু লাল না, এটা হলো আপনার মেরুন।
তো এটা হচ্ছে গ্রিন কালারের,
ওইটা ওটা ও মাসে ওটা ওটা হাতের পরে
এটা হচ্ছে টপসটা,
আর অন্যটা হবে গোল্ড।
অন্যটা হবে গোল্ডেন কালার। ওকে, তো প্রাইস পড়বে ১৫০০ টাকা।
এটা মোটামুটি
তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা ৩৫ নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা ১২০৫। আর ফোন নাম্বার হচ্ছে 01766732882। তো পছন্দ হলে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel.
আর এটা তো খয়েরি, আপনি
Take আল্লাহ হাফেজ।